প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে দুইটা wardrobe নিয়ে কথা বলবো। এই ওয়ারড্রোবগুলো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করছি। অরিজিনাল চিটাগং সেগুন কাঠ কাকে বলে? অরিজিনাল চিটাগং সেগুন কাঠের চেহারা দেখলে, ফাইবার দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা যদি নকশা বাদ দেন, উপরের অংশটা দেখবেন, কাঠের যে একটা কোয়ালিটি সেটা আপনারা পাবেন। আমাদের এই ওয়ারড্রোবটি যাবে হচ্ছে কুমিল্লাতে এবং এটির প্রাইস হচ্ছে 38,000 টাকা, চিটাগং সেগুন কাঠের। এবং ভিতরে ব্যবহার করা হয়েছে গামারি কাঠ। এখানে রয়েছে একটি, দুটি, তিনটি, চারটি ডয়ার, এপাশে রয়েছে একটি পাল্লা। এবং আমাদের হ্যান্ডেলগুলো একটু খেয়াল করবেন, কাজের কোয়ালিটিগুলো একটু খেয়াল করবেন। আমাদের যে ফিনিশিং গুলো এত সুন্দর একটা ফিনিশিং দিই যে আমরা লেকারের পরে আপনি হাত টানার পরে হাতে কোনো রকম একটু বালুকণাও বাজবে না, এতটা সুন্দর স্মুথ থাকে, দেখতে সুন্দর লাগে। খুব সুন্দর করে মার্বেল ডিজাইন করে দেওয়া আছে। এবং এটি একটু দেখবেন ডিপ কালারের ভিতর রয়েছে। এটি যাবে হচ্ছে খুলনাতে। আমাদের এই ওয়ার্ড্রোবটির প্রাইসও যেহেতু 40 ছিল 38,000 টাকা, মাত্র 38,000 টাকায় সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি পেয়ে যাচ্ছেন এই ওয়ার্ড্রোবটি চিটাগং সেগুন কাঠের। এবং শুধু ওয়ার্ড্রোবের দাম হচ্ছে 38,000 টাকা। মনে রাখবেন এখানে নকশাগুলো করা হচ্ছে রুইতন ডিজাইন, দেখতে খুব সুন্দর লাগে এই ওয়ার্ড্রোবটি। ডিপ কালারের ভিতর দেখতে পাচ্ছেন এখানে একটি পাল্লা, এখানে চারটি ড্রয়ার রয়েছে, 4 ফিট বাই 5 ফিট। এই ওয়ার্ড্রোবগুলোতে আমরা যে তালাগুলো ব্যবহার করি, 1 নাম্বার এগের তালা, ভিতরে কোটসুট রাখার হ্যাঙ্গার রয়েছে এবং দেখতে পাচ্ছেন থিকনেস গুলো রয়েছে পাকা 1 ইঞ্চি মোটা। আমাদের এই ওয়ার্ড্রোবের এই পাল্লার ডিজাইনটা দেখবেন খুব সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা রুইতন ডিজাইন বলা হয়, খুব চমৎকার লাগে ডিজাইনটা। এবং এই ওয়ার্ড্রোবটা সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন এটা নিতে পারেন, এবং যারা একটু নকশা চাচ্ছেন তারা এই ওয়ার্ড্রোবটি আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 38,000 টাকা। 30 বছরের লিখিত গ্যারান্টি, আপনি মাল হাতে পাবেন তারপরে টাকা দিবেন, সব নিশ্চয়তা গার্জি Furniture আপনাকে দিবে, তারপর আপনার বাসায় মাল পাঠাবে। আমরা অনলাইনে বিশ্বাস করতে ভয় পাই, কিন্তু আপনার কোনো ভয়ই নেই, আপনি শুধু অর্ডার করবেন, আপনার বাসা আমরা পাঠিয়ে দেবো। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ থেকে নামলে মধু সিটি, মূলত কেরানীগঞ্জের ভিতর পড়ছে। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। চলে আসুন সরাসরি শোরুমে। আজকের ভিডিও এ পর্যন্ত। সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।